Hello everyone, Nilpakhi cooking ওয়ার্ল্ডের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। সামনেই গণেশ চতুর্থী, তো আজ শেয়ার করছি গণেশজির প্রিয় প্রসাদ মোদক। তো সহজেই দেখানোর চেষ্টা করছি, চলুন শুরু করা যাক। তো প্রথমেই আমি উষ্ণ গরম দুধে 2 পিঞ্চ কেশর ভিজিয়ে রাখছি। এই কেশর একটু সময় ভেজানো থাকলে ভালো হয়, ফ্লেভারটাও ভালো আসে আর কালারটাও কিন্তু ভীষণ ভালো আসবে। তো প্রথমে এই কাজটি সেরে নিলাম। আর একটি বাটিতে খানিকটা উষ্ণ গরম দুধ নিয়েছি। এর মধ্যে 10 টাকা দামের 2 প্যাকেট পাউডার দুধ ভালো করে গুলে নেব। অতিরিক্ত গরম দুধে কিন্তু এই পাউডার দুধ গোলানো যাবে না, তাহলে দলা পাকিয়ে যাবে। উষ্ণ গরম দুধে ভালো করে গুলে নিতে হবে। তো আমি দুধটা খুব ভালোভাবে গুলে নিয়েছি। এবার এদিকে একটি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই হালকা গরম হলে 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘি খুব ভালোভাবে মেল্ট হয়ে গেলে 2 টেবিল স্পুন সুজি দিয়ে দিলাম। তো গ্যাসের ফ্লেম লো রেখে খুব ভালোভাবে নেড়ে চেড়ে সুজিটাকে হালকা করে ভেজে নেব। তবে এখানে মোদক তৈরি করার জন্য আমি সুজি ইউজ করলাম অল্প পরিমাণে, যাতে মোদকের বাইন্ডিংটা খুব ভালো হয়। তো দেখুন, সুজি আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আগে থেকে জ্বালিয়ে নেওয়া দুধ দিয়ে দিলাম। এখানে আমি 250 ml দুধ ইউজ করব, তবে সবটা দিয়ে দিইনি, অর্ধেকটা মতো দিয়ে আগে একটু নেড়ে নিলাম যাতে সুজিটা দলা পাকিয়ে না যায়। বাকি দুধটা আবার দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তবে গ্যাসের ফ্লেম অবশ্যই লোয়ে রাখতে হবে। তো গ্যাসের ফ্লেম লো রেখে আমি 2 থেকে 3 মিনিট এভাবে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। তো দেখুন, এবার সুজিটা কিন্তু বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর অনেকটাই গাঢ় হয়ে এসছে। তো এই সময় যে পাউডার দুধ আমি আলাদা করে বাটিতে গুলে রেখেছিলাম সেই দুধটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এই রেসিপিটি সম্পূর্ণ গুঁড়ো দুধ দিয়েও করতে পারেন। সেক্ষেত্রে আলাদা করে উষ্ণ গরম জলে পাউডার দুধ গুলে আগে দুধটা তৈরি করে নিতে হবে। তবে সেক্ষেত্রে কিন্তু এই রেসিপিটি করা আরও সহজ হয়ে যায়, কারণ গাঢ় করে যদি দুধটা গোলা হয় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি মোদক তৈরি করা যায়। তো আমি এখানে লিকুইড দুধ এবং পাউডার দুধ দুটি একসাথে মিশিয়ে তৈরি করছি। তো দেখুন, এবার দুধে ভেজানো জাফরান দিয়ে দিলাম, ভালোভাবে মিশিয়ে নিলাম। তো এই জাফরান আস্তে আস্তে যতটা জাল হতে থাকবে ততই কিন্তু এর থেকে কালার বের হতে থাকবে আর বেশ একটি লাইট ইয়েলো কালার চলে আসবে। তো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর স্বাদ মতো চিনি দিয়েছি। এখানে আমি 3 টেবিল স্পুন চিনি দিয়েছি, আপনাদের স্বাদ মতো আপনারা দিয়ে নেবেন। তো ভালো করে আবারও মিশিয়ে নিলাম। তো গ্যাসের ফ্লেম আমি লো থেকে একটু বাড়িয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, কালারটা হালকা ইয়েলো ভাব চলে এসছে। তো যতটাই আমি এটা জাল করব ততটাই কিন্তু ইয়েলো হতে থাকবে। এবার আমি দিয়ে দিচ্ছি আগে থেকে রেডি করে রাখা কাজু বাদামের গুঁড়ি। তো এগুলি কিন্তু আমি আগে থেকেই রেডি করে রেখেছিলাম। মোটামুটি 10 থেকে 15টি কাজু বাদাম আমি মিক্সিং বলে বেশ ভালো করে গুঁড়ি করে রেখেছিলাম, তো সেটি দিয়ে দিলাম, সম্পূর্ণটা ভালোভাবে মিশিয়ে নিলাম। তো এই কাজু বাদামের গুঁড়ি দেওয়ার জন্য কিন্তু মোদকের টেস্ট অনেক বেশি ভালো আসবে। ভালোভাবে সমস্ত উপকরণ মিশিয়ে নিলাম আর মোটামুটি 5 থেকে 7 মিনিট লো ফ্লেমে জাল করে নেওয়ার পর দেখাচ্ছি, দেখুন অনেকটাই গাঢ় হয়ে এসেছে আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো আমি এভাবেই নাড়তে থাকবো, গ্যাসের ফ্লেম লোয়ে রেখেছি। এভাবে নেড়ে নেড়ে আমি একটি ডো তৈরি করব। তো দেখুন মোটামুটি অনেকটাই গাঢ় হয়ে এসছে। এই সময় আমি দুটি এলাচ গরম করে বেশ ভালো করে থেতো করে রেখেছি, তো সেটি দিয়ে দিলাম, যার জন্যে ফ্লেভারটাও বেশ ভালো আসবে। তো আবারও আমি এভাবে কন্টিনিউ নেড়ে চেড়ে একটি ডো তৈরি করব। তো গ্যাসের ফ্লেম অবশ্যই লোয়ে থাকবে। মোটামুটি ডো তৈরি করতে আমার সময় লেগেছিল 8 থেকে 10 মিনিট। তো 8 থেকে 10 মিনিট পর দেখাচ্ছি, দেখুন ডো কিন্তু আমার সম্পূর্ণ রেডি। যখন এভাবে কড়াই থেকে উঠে আসবে আর একটি ডোয়ের আকার নিয়ে নেবে, তখন বুঝতে হবে যে আমার ডোটা সম্পূর্ণ রেডি। এবার দেখুন নামিয়ে নিয়েছি। তো কালারটাও কিন্তু ভীষণ সুন্দর এসছে। এবার আমি এখানে নিয়েছি একটি মোদক তৈরি করার মোল্ড আর কিছু চেরি কুচি। এখানে আমি চেরি এভাবে সরু সরু করে কুচি করে নিয়েছি গার্নিশিংয়ের জন্যে। আর এই ডোটা যত ঠান্ডা হতে থাকবে ততটাই কিন্তু শক্ত হতে থাকবে। তো আমি তাড়াতাড়ি করে মোদকগুলি রেডি করে নেব। তো তার আগে অবশ্যই হাতে এবং মোল্ডে বেশ ভালোভাবে ঘি লাগিয়ে নিতে হবে। আর যে পাত্রে আমি ডোটা নামিয়েছি তো সেই পাত্রেও কিন্তু ভালোভাবে ঘি লাগিয়ে নিতে হবে, তাহলে এই কাজটি অনেক বেশি সহজ হয়ে যাবে। তো প্রথম মোদকটা বানিয়ে নিচ্ছি। মোল্ডের মধ্যে পরিমাণ মতো এই পুরটা দিয়ে দিচ্ছি। দেখুন বেশ ভালোভাবে চেপে চেপে দিতে হবে, ভেতরে যাতে কোথাও ফাঁকা না থেকে যায়, তাহলে মোদকটা ঠিকঠাক তৈরি হবে না। তো আমি বেশ ভালোভাবে চেপে চেপে ঢুকিয়ে দিয়েছি। মোদকের মোল্ডের যে একটি পিন মতো ছিল সেটা দিয়ে আমি আটকে নিয়েছিলাম, যাতে কোনোভাবে মোল্ডটি স্লিপ করে সরে না যায় আর মোদকটি যাতে আমার তৈরি করতে অসুবিধা না হয়। দেখুন খুব ভালোভাবে একটি মোদক আমি তৈরি করে নিয়েছি। আরেকটি বানাবো, তবে এটিতে কিন্তু আমি পিনটা লাগিয়ে নিচ্ছি না, হাত দিয়ে মোল্ডটাকে চেপে ধরে তৈরি করছি। তো এবার দেখুন চেপে চেপে প্রথমে খুব ভালোভাবে পুরটাকে ঢুকিয়ে দিতে হবে, কোথাও যেন ফাঁকা না থাকে। তো আমি ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে দিয়ে এবার মোল্ডটাকে খুলে নিলেই কিন্তু মোদক রেডি। খুবই সহজে এভাবে তৈরি করা যায়, তবে দেখতেও কিন্তু খুবই সুন্দর। এই মোল্ড বাজারে যে কোনো দোকানেই কিনতে পাওয়া যায়। তো আপনাদের কাছে যদি মোল্ড না থাকে তার জন্যে আমি আরও একটি প্রসেস দেখিয়ে দেব। তো দেখুন, এভাবেই কিন্তু আমি মোল্ড দিয়ে এই মোদকগুলি তৈরি করলাম। তো সবগুলি এভাবে রেডি করে নিয়েছি। এবার আমি মোল্ড ছাড়া মোদক তৈরি করব। একটু খেয়াল করে দেখবেন কিভাবে আমি তৈরি করছি। এভাবে তৈরি করাও কিন্তু খুবই সহজ। তো প্রথমে আমি একটু পুর নিয়ে নিলাম। এবার হাতের তালুর সাহায্যে প্রথমে গোল করলাম এবং একটি সাইডে এভাবে আমি মোদকের শেপ করে নিচ্ছি। দেখুন, আঙুলের সাহায্যে এরকমটা করছি। তো বেশ সুন্দর করে করার চেষ্টা করতে হবে যাতে দেখতে খুব সুন্দর লাগে। এবার একটি কাঁটা চামচের সাহায্যে এভাবে সাইড দিয়ে দাগ দাগ করে ডিজাইন করে দেব, দেখতে যাতে আরও বেশি সুন্দর লাগে। তো দেখুন, আমার প্রথম মোদকটা রেডি হয়ে গেল। দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। এভাবে কিন্তু মোল্ড ছাড়া আমরা সহজেই মোদক তৈরি করতে পারি। তো একটি আমি এভাবে তৈরি করলাম, আরও একটি করে দেখাচ্ছি। খানিকটা পুর আমি হাতে নিয়ে এভাবে প্রথমে গোল করলাম আর তারপর আঙুলের সাহায্যে আমি এভাবে একটা সাইডে লম্বা করলাম, মোটামুটি একটা বরের টোপরের মতো তৈরি করলাম। এবার আবারও সেই একই প্রসেস, কাঁটা চামচের সাহায্যে চারি সাইডে আমি এভাবে দাগ দাগ করে দিলাম। তো এভাবেই কিন্তু আমরা মোল্ড ছাড়াও মোদক তৈরি করতে পারি সহজেই। তো অবশ্যই এভাবে বাড়িতে ট্রাই করবেন। এবার দেখুন, যে দুটি মোদক আমি হাতে তৈরি করেছি সে দুটিকে আলাদা করে দেখাচ্ছি, সে দুটিও কিন্তু দেখতে বেশ ভালো হয়েছে। এবার সমস্ত মোদকের উপরে একটু চেরি কুচি দিয়ে গার্নিশ করলাম, দেখতে আরও বেশি সুন্দর লাগছে। তো সামনেই গণেশ চতুর্থী, তো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর আমাকে জানাবেন রেসিপিটি কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন।